মধ্যপ্রাচ্যের উত্তেজনার আগুনে যেন আরও ঘি ঢেলে দিল একের পর এক হামলা। ইরানে মার্কিন বিমান হামলার রেশ কাটতে না কাটতেই শুরু হয়েছে নতুন এক ধ্বংসাত্মক অধ্যায়। তেহরান এবং তেল আবিবের পুরনো শত্রুতা যেন এবার বিস্ফোরণের চূড়ায় পৌঁছেছে। রবিবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ দাবি করেছে, Islamic Revolutionary Guard Corps IRGC প্রথমবারের মতো ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে তাদের সবচেয়ে অত্যাধুনিক ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র খাইবার শেকান। আর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা কিছুটা সতর্ক ভঙ্গিতে জানিয়েছে, আইআরজিসি খাইবার শেকান মোতায়েন করছে, অর্থাৎ হামলার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বলেই ধারণা করা হচ্ছে। অন্যদিকে তাসনিম নিউজ এজেন্সি ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে জানায়, ইরান ইতোমধ্যেই হাইফা ও তেল আবিবে অন্তত ৩০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। লক্ষ্যবস্তুতে ছিল সামরিক ঘাঁটি থেকে শুরু করে কৌশলগত অবকাঠামো। এই পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য। তারা মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়ে দাবি করেছে, যখন আমরা কূটনৈতিক আলোচনার টেবিলে, তখনই আমাদের ওপর আঘাত হানা হয়েছে। এটা শুধু আগ্রাসন নয়, আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচার ভঙ্গের নগ্ন উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, খাইবার শেকান কেবল একটি অস্ত্র নয়, বরং এটি একটি বার্তা, যে বার্তায় লেখা ইরান এখন শুধু প্রতিরোধের নীতিতে নেই, বরং প্রতিরোধের মোক্ষম সিদ্ধান্তে পৌঁছে গেছে। এই সংঘাত কোথায় গিয়ে থামবে সেটি কেউ জানে না। তবে একটাই প্রশ্ন এখন বাতাসে ভাসছে, তেহরান ও তেল আবিব কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ছে?